Hello and welcome back to Three Sis and Boss Baby. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে কিন্তু একটা দারুণ ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, আমাদের জন্য। এক্সপিরিয়েন্সটা নতুন, পরীক্ষা শেষ, তাই আজকে আমরা চলে এসেছি। অনেক দিন ধরে আমরা ওয়েট করছিলাম এই জায়গাটায় আসবো বলে। অনেকেই এসেছো, অনেকেই দেখেছো, কিন্তু আবার অনেকে দেখোনি। তো এই জায়গাটা আর এই জায়গাটা হচ্ছে Jus jumpin Trampoline Park, Kolkata's first Trampoline Park, যেটা নভেম্বর মাসে উদ্বোধন হয়ে গেছে। তো আজকে আমরা এসেছি, গতকাল পরশুদিন পরীক্ষা শেষ হয়েছে আর আজকে আমরা এখানে চলে এসেছি। তো আজকে নানা রকম চ্যালেঞ্জ করবো, তোমরা সবাইটাই দেখতেই পাবে। আর চলো দেখা যাক, আমার আমরা ফার্স্ট টাইম আসছি, তো কী কী ভিতরে আছে না আছে কিছুই জানি না। ভিতরে গিয়ে সব কিছু খোঁজ নেবো আর তোমাদেরকে সব এক এক করে জানাবো। আমাদের সাথে ছোট সদস্য আছেই, সে হচ্ছে আর কেউ না, আমারই মেয়ে। তো আমরা বড়, হ্যাঁ আমরাও ছোট, ওর সাথে আমরাও ছোট। তোমরা যারা আমাদের তোমরা যারা আমাদের ব্লগ ফলো করো দেখবে আমরা লাস্ট মেঘালয় ট্রিপে কী মজা করেছি, কী অ্যাডভেঞ্চার করেছি। তখন কেউ আমাদের বলবে না যে আমরা বড়, আমরাও ছোট। আমারও ইচ্ছা করে এইসবগুলো করতে। আর ছোট থেকেই আমরা তাকেশিস ক্যাসেল থেকে বড় হয়েছি, আর সেই সব খেলা দেখে ভাবতাম কোনোদিন কি আর আমাদের এখানে এইসব খেলা আসবে, কিন্তু না, এসে গেছে ফাইনালি। আর আমার যেটা খুব শখ, ওই তাকেশিস ক্যাসেলের মতো কিনা জানি না, ভেতরে গিয়ে সেটা দেখবো কি আছে না আছে। ছোটোখাটো একটা মিনি তাকেশিস ক্যাসেল হতেই পারে। তো নানা রকম অ্যাডভেঞ্চার আছে খুব শুনেছি। তো চলো দেখা যাক আর ভিতরে কি কি ওয়েট করছে।
খুব এক্সাইটেড। আমি জানি না কত কি আমি চড়তে পারবো, খেলতে পারবো, কিন্তু আমি চেষ্টা করবো সব কিছুই ট্রাই করার।
আমি তো সবগুলোতেই নামবো, ঘাড়ে লাগুক পায়ে লাগুক হাতে লাগুক যাই হোক, আমি চেষ্টা করবো। আমরা করলাম না, ভয় লাগে। আফটার অল দিল তো বাচ্চা হ্যাঁ জি। সামনে খানিকটা হেঁটে এসেই লিফট আছে, লিফটটা করে উঠে গিয়েই বোধহয় টপ ফ্লোরেই আছে। হ্যাঁ টপ ফ্লোরেই আছে। এখানে একটা ছোট্ট ঝলক তোমরা দেখে নাও, আমিও দেখে নিই। এই সব কিছু আছে। আমি আর মানে নিজেকে কন্ট্রোল করতে পারছি না, খুব আনন্দ হবে, খুব মজা হবে, খুব এক্সাইটমেন্ট হবে। তো চলো let's see কী কী করি আমরা। এই হলো জুতো খুলে রাখার জায়গা। আর একটু এগিয়ে গিয়ে ডান দিকেই দেখতে পাওয়া যাচ্ছে বয়স্করা সব বসে আছে, মানে এখানে যারা যেতে চাইবে না বসতে পারে, ভালো ব্যবস্থা। আর এখানে খাবারের স্টল টলগুলো রয়েছে। আর এই দেখো এখানে জাস্ট বাইটস বলে একটা রেস্টুরেন্ট আছে, আর সেটা নাকি পিওর ভেজ। তো ভালো কথা, আমাদের জন্য তো একদম প্যারাডাইস যাকে বলে। এবার তোমাদের টিকিটের দামটা বলে দিই। Monday to Friday six fifty, R Saturday Sunday আর হলিডেতে সেভেন ফিফটি। আর যদি Socks কেনা হয় তাহলে এক্সট্রা সিক্সটি রুপিস দিতে হবে। এই এসে গেছে আমাদের টিকিট, আর সাথে নিয়ে এসেছে মোজা। আর দেখো মোজার ওপর কিভাবে আমরা হামলে পড়েছি, যেন মোজা মানে পেয়ে যে মানুষ এত খুশি হয়, মানে আমাদের দেখে তোমরা বুঝতেই পারছো, মানে মোজা পেয়ে আমরা একেবারে আনন্দে ডগমগ। টিকিটের পেছনে স্টিকার লাগানো আছে আর টাইমিংটা মেনশন আছে, মানে এর বেশি হলেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে মনে হচ্ছে। আর এই হলো ষাট টাকার মোজা, যেটার পেছনে গ্রিপ লাগানো রয়েছে। আর দেরি নয়, এইবার ঢোকার পালা। চলো এক এক করে ভেতরে ঢুকে যাই। স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে, খুব মজা হচ্ছে। জানি না ভেতরে গোটা মানে আস্ত গোটা ফিরে আসতে পারবো কিনা জানি না, কারণ ঢোকার মুখেই দেখলাম একটা বাচ্চার দাঁত ভেঙে গেছে। হ্যাঁ, দাঁত ভেঙে গেছে। তাই আমার মেয়ে সেটা দেখে একটু টেনশনে পড়ে গেছে, ভাবছে কি হবে আমার। আর এই দেখো আর একজনকে দেখো, ওফ। তাহলে ফাইনালি শিং ভেঙে বাছুরের দলে আমরা নাম লিখিয়ে ফেললাম আর ঢুকে পড়লাম Trampoline park জাস্ট জাম্পিন। প্রত্যেকটা রাউন্ডের নাম আমি আমার মতো করে রেখেছি, এবার তোমরা তোমাদের ইচ্ছা মতো নাম বসাতেই পারো। আর এখানে লাফালাফি নামটা কিন্তু একদম মানে আক্ষরিক অর্থেই প্রযোজ্য, কেন কি দেখতেই পাচ্ছ আমরা কীরকম তিরিং বিরিং করে লাফাচ্ছি। আর এই যে আর একজন, তার ঘাড়ে তো ব্যথা নিয়েই সে এসেছিল, তা আমি ভেবেছিলাম সে হয়তো বাইরে বসবে মায়ের সাথে, কিন্তু না, দেখো তাকে চিড়িং বিড়িং করে এই পড়ে গেল রে, যা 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 যা। সবাই ভালোই লাফালাফি করছে আর একজন মানে আমি ভিডিও করে যাচ্ছি, কিন্তু না, আমাকে আবার ময়দানে নামতেই হলো, নাহলে কিন্তু এই আটশো দশ টাকাটা বেকার চলে যেত, তাই না? যাক, আমি তাহলে চললাম পুল পেরিয়ে ওই সুদূরে। এটা কিছুই না, ইজি ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে সবাই সবাইকে ধাক্কা দিয়ে সেই পুল থেকে ফেলে দেওয়ার চেষ্টা। এই দেখো এখানে এরা তো একে অপরকে ধাক্কা দিচ্ছেই, আর আমাদেরকেও কিন্তু ধাক্কা দেওয়া হয়েছিল, সেই সেইটা ফুটেজটা নেই, কিন্তু যে পড়ে গেছি, পড়ে যাওয়ার পর এইখান থেকে আর উঠতে পারছি না। যতটা ইজি দেখতে মনে হচ্ছে, মানে সেই হয় না ওই যে কি বলে ওটাকে মনে পড়ছে না, চোরাবালি, চোরাবালি, হ্যাঁ হ্যাঁ, সেই চোরাবালিতে পড়ে গেলে সেই মানে কিছুতে ওঠা যায় না। আমাদের হয়েছে সেই অবস্থা, যত উঠতে যাচ্ছি তত মানে ভেতরে ঢুকে যাচ্ছে যেন। গেছো মায়ের নিরীহ মেয়ে হলে যা হয়। তাই আমাদের ঠেলায় পড়ে একটু একটু করে তার এখন ভয় কাটছে। যাই হোক, শুরুটা তো করলো, দেখা যাক কতটা উঠতে পারে। তো যতটাই উঠুক বাহবা প্রাপ্য তার আছে, কেননা সে একেবারেই ভীতু টাইপের। সেখানে একটু একটু করে তো ভয় ভাঙতে হবে না, একবারেই যে আমি যদি এক্সপেক্ট করি ও পুরোটা উঠে যাবে তাহলে ভুল হবে। ওই একটু একটু করেই একদিনও পুরোটাই উঠবে আমি আশা করি। আর পিছন থেকে তার বাবা তাকে ক্রমাগত গাইড করে যাচ্ছে, এদিকে পা রাখ ওদিকে পা রাখ। তো এত বেশি মিউজিক বাজছে এখানে যে কপিরাইটের ভয় আমি কোনো কথাই দিতে পারলাম না, তাই পুরো মানে ভিডিওটাতেই ভয়েস ওভার করে গেলাম। এই হয়ে গেল তার রক ক্লাইম্বিং, যাকগে, গুড জব।
আমরা চ্যালেঞ্জ করবো কে কতটা উঠতে পারে। আমি যাবো এটাতে আর ও যাবে ওটাতে, কে কতটা উঠতে পারে। চলো চ্যালেঞ্জ।
আর আমি হেরে গেলাম। ফিজিক্যাল ফিটনেস বলে একটা কথা আছে দাদা, ফিজিক্যাল ফিট হও তাহলে টপাটপ টপাটপ উঠে যাবে, নাহলে টাই টাই ফিস। প্রচণ্ড লাইন পড়ে গেছে স্বর্গের সিঁড়ি যাওয়ার জন্য, দেখেছো? মানে একজন তো টপাটপ স্বর্গের সিঁড়িতে উঠে যাচ্ছে, আর এইখানে দুজন দাঁড়িয়ে রয়েছে, তারা স্বর্গের সিঁড়িতে ঢুকতেও পারেনি যাবে বলে বেচারি রে। আর একজন কখন যাবে সেটাই ভাবছে। আর একজন দেখো ফিজিক্যাল ফিটনেস কাকে বলে, দেখে মনে হচ্ছে উনি পারবেন না, মানে দেখে তো মনে হচ্ছে না যে কি করে উনি কমপ্লিট করবেন, তাই না? কিন্তু ফিজিক্যাল ফিটনেস সেই জায়গায় তাকে জিতিয়ে দিল। ওফ দারুণ দারুণ, মানে যেরকম টপাটপ উঠে গেল সেরকম ইজিলি নেবেও গেল। লাল সবুজ হলুদ সবই ঝুলছে, আর ঝুলছে আমাদের রুশি। মানে ঝুলে ঝুলে এই জায়গাটা পার করতে হবে, সেই স্পঞ্জের পুকুর, আর পুরোটা ঝুলে ঝুলে যেতে কিন্তু বেশ স্ট্যামিনা লাগবে, মানে হাতের জোর লাগবে বস। তো যাই হোক, সে খানিকটা হেঁটেই পেরিয়ে যাচ্ছে। তারপরে এসে গেল আমাদের মেয়ে ঐশী, সেও চেষ্টা করছে যদিও। আর এদিকে এ তো পড়ে গেছে, সেই বললাম না চোরাবালি টানছে ভিতর দিকে, নামলে আর ওঠা যায় না। তো যাই হোক সে চেষ্টা করছে। আর দেখো যার বলেছিলাম ঘাড়ে ব্যথা, সে কিন্তু এসে গেছে আবার, এসেই শুরু করে দিয়েছে তার স্পেশাল স্টান্ট। যাই হোক, আর সবাই করলো আর আমি করব না তা কি হয়। আর নামার সাথে সাথেই দেখো একটি বাচ্চা এসে আমার জামা টেনে ধরেছে যে আমাকে নামতে দেবে না। আরে কে ভাই তুই? আরে আমাকে একটু করতে দে, তুই তো করবি, এটা তোদেরই জন্যে। আমি শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছি বলে কি একবারও করবো না নাকি? তো যাই হোক, তার চেঁচামেচি কান্নাকাটি শুরু করে দিল। আমি যেই একটু চোখ পাকিয়ে একটু বোঝাতে গেলাম, তার কান্নার মাত্রা আরও বেড়ে গেল। আর কোত্থেকে অমনি ওর মা চলে এলো, বাবা না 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 তুমি করো খোকা, তুমি করো, আমি চলে যাই। ছোট্ট মানুষটা আমাকে হটিয়ে দিল। এই দেখো এখানে কিন্তু পাগলু ডান্স জমে উঠেছে, মানে বড়দেরকে ছোটরা দারুণ পাল্লা দিচ্ছে কিন্তু। নাম শুনেই বুঝতে পারছো, দে দুমাদুম, ঠিক করে না লাফাতে পারলেই একেবারে মোক্ষম জায়গায় গিয়ে ধামাস করে একদম দেবে। আর সেটাই হলো। এই দেখো, ওই দেখো, রে বাবা রে বাপ রে বাপ। তো যাই হোক, এক এক করে সবাইকে ধরাশায়ী করে দিল। আর আমাদের বেচারা বিশ্ব দুদিন কোথাও বসতে পারবে না, তাই তার হয়ে আমি প্রতিশোধ নিতে গেলাম। এই দেখো দূর থেকেই নিতে গেলাম, আমার অবস্থা এই রকমই হতো। এই দেখো, এই এই যাকে পাচ্ছে ডুমা দুম করে দিয়ে দিচ্ছে একেবারে।
এখানে বড়দের পাশাপাশি একেবারে দুধের শিশু বা কচি কাচাদের জন্য কিন্তু এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে। আর সেখানে ঢুকে পড়েছে আমার মেয়ে, যদিও সে ক্যাটাগরিতে পড়ে না, তবুও তার সেখানেই বেশি মজা লাগতো। তারপর আমরা ঢুকে পড়লাম সাদা হলুদ বলের একটা সমুদ্রের মধ্যে, আর সেই বলের সমুদ্রের মধ্যে মেয়ের সাথে আমরাও মেতে গেলাম। মানে আমাদের দেখে ওই পাশে দাঁড়ানো মহিলাটি ছুটে আসলেন আমাদের দিকে, যে বলতে লাগলেন আপনারা তো এবার এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছেন বলে আমাদের একদম সবাইকে একদম দূরে একদম একটা জায়গায় ফেলে দিল, ছুঁড়ে যাও বেরিয়ে যাও এখান থেকে। ব্যাস আর কি, আমরাও মুখ নিচু করে চলে আসলাম। বেকার চেষ্টা করলাম যে আমাদের প্লিজ দাদা এখান দিয়ে যেতে দিন, তিনি একেবারে সমূলে রিজেক্ট করে দিলেন। তাই এদিক ওদিক দেখিয়ে মাথা নিচু করে একটা সরু জায়গার মধ্যে দিয়ে পাশ কাটিয়ে কোনো রকমে আবার সেই আসতে বাধ্য হলাম। গড়িয়ে যাও আরও গড়িয়ে যাও, হ্যাঁ এই লাইনটা একটা বিখ্যাত গানের লাইনের সাথে কিন্তু ম্যাচ করছে, তা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। আর এই যে লম্বা লাইন দেখতেই পাচ্ছ, সব জায়গায় লাইন,
সব কিছুতেই বিশাল লাইন, সব কিছুতেই বিশাল লাইন, লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে যেতে হচ্ছে আমাদের। এই যাচ্ছে, আমরা এতক্ষণ লাইনে দাঁড়িয়ে পেয়ে গেছি চান্স, চলো যাচ্ছে। আর আমরা এখানে দর্শকের মধ্যে দাঁড়াবো। কি আমরা লাইনেই আছি?
তো স্লিপ আমরা সবাই ছোটোবেলায় চড়েছি, হ্যাঁ সেটা ছিল সিমেন্টের বা হার্ড প্লাস্টিক, সিমেন্টেরই বলা যেতে পারে, কিন্তু এখানে একটা গদি গদি ব্যাপার আছে, তাই সেই ভয়টা নেই। কিন্তু এখানে যেভাবে মানুষ গড়িয়ে পড়ছে দেখতেই পাবে, এই দেখো একেবারে চিৎপটাং। আহারে বেচারা, কাল যে কি পরিমাণ মাসেল পেন হবে এর। এবার এনার পালা, দেখা যাক ইনি কিভাবে কি চিৎপটাং হন নাকি নিজেকে স্টেডি রাখেন। Three two one go. আরে আরে না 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 না, একবার নিজেকে আটকে নিয়েছে। কিন্তু এই সব কিছু দেখে
আমরা করলাম না, ভয় লাগলো, ঘরে ঘরে যদি লেগে যায়। তবে এক একজন এক এক রকম পড়ছে তো, পড়তে ভয় পেলাম, সব পালিয়ে গেলাম।
বাবা নাকি ঘাড়ে ব্যথা ছিল।
নাম শুনেই বুঝতে পারছো, দে দানাদান মানে দানাদান মারতে হবে একে অপরকে, মেরে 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 ওই পুলটা থেকে ফেলে দিতে হবে। এইটি হচ্ছে এবারে খেলা। আর আমি আর আমার বর সম্মুখ সমরে এসে গেছি, নীল আর কমলা সসেজের মতন দেখতে দুটো জিনিস নিয়ে। তো যাই হোক, এটা দিয়েই মারতে হবে। আরে বাবা, আর আমি তো স্টার্টিংয়েই ভয় পেয়ে যাচ্ছি, বলছি না না এত জোরে মারলে চলবে না, লেগে যাবে কিন্তু, বাড়ি ফিরতে হবে, হ্যাঁ সেটা মাথায় রেখে। এই দেখো ফার্স্টে ওভার কনফিডেন্স দাদা পড়ে গেলেন, ইয়ে সব জিতে গেছি।
শান্তি হয়নি, এখন আবার করবে। পালাচ্ছে পালাচ্ছে।
এবার নেক্সট রাউন্ডে আমি আর নেই, একবার ফ্লুকে জিতে গেছি ভাই।
বাদলা মারো।
এবার দুই মহারথী সামনে মারপিট শুরু হয়ে গেছে, আর আমরা দূর থেকে দেখে মজা নেব। এই ব্যাস আবার পড়লেন উনি, মানে নিজে পড়ে যাওয়ার পরে আমাদেরকে ফেলে দিল ইচ্ছা করে। সেটা তোমাদের দেখানো গেল না, মানে সেটার ক্লিপ নেই। আর যেই আমাকে ওঠানোর জন্য হাত দিচ্ছে, দেখো বদমাইশি করে ইচ্ছা করে আমাকে আবার ওই সেইখানে ফেলে দিচ্ছে। মেয়ে গেছে রেগে, বলছে হ্যাঁ মাকে ফেলে দিচ্ছ। এইবার মেয়ে এসে গেছে আমাকে উদ্ধার করতে, আর দিচ্ছে বাবাকে স্পঞ্জের বাড়ি ধাপ্পাস। আর ব্যাস বাবা তো বেশ মজা নিচ্ছে দুজনকে ফেলে দিয়ে, আর আমরা উঠবো উঠবো করে আর উঠতে পারছি না, মজা টজা খুলে সে একাকার কাণ্ড আমাদের।
বাবারে বাবা, না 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 খেলো না, আমার লাগবে মাথা ফাতা ঘুরে যাবে। এটা পাপ, অসভ্যতা, দিদি ঘাড়ে পড়েছে, দিদি ঘাড়ে পড়ছে ছেলেটা।
তো চিপকো আন্দোলন কেন সেটা একটু পরেই জানতে পারবে। এই দেখো খালি আমাকে ঠেলে দিচ্ছে। Three two one go. এ বাবা, আসলে এই ড্রেসগুলো এতবার চিপকেছে, চিপকো আন্দোলনে এতবার ব্যবহার হয়ে গেছে যে আর চিপকাবে না, না আর ট্রাই করার দরকার নেই। আবার সুযোগ পেয়েই সেই বাচ্চাদের থেকেই কেড়ে কুড়ে আমি বলটা নিয়ে নিলাম, নিয়ে তাদেরকে এক সাইডে সরিয়ে যেন কত বড় চ্যাম্পিয়ন আমি দেখো ছুটে যাচ্ছি। এ বাবা, লজ্জা লজ্জা, পালাও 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 পালাও। আবার সেই দে দানাদান গেমটাতেই আমরা ফিরে এলাম। এবার আমার আমার বোনের মধ্যে লড়াই, আর ভীষণ ইন্টেন্স লড়াই হচ্ছে কিন্তু। দেখো আমরা কেউ কাউকে এতটুকু জমি ছাড়ছি না, মানে জিততেই হবে এরকম ভাব। আর ওদিকে পেছনে লাইন পড়ে গেছে, বলছে দিদিরা আপনারা সরুন, এবার আমাদের খেলতে দিন। আর কোনো ওইসব দিকে ভূক্ষেপ না করে আমরা আমাদের তালে খেলেই যাচ্ছি।
তো আমরা দারুণ মজা করলাম, দারুণ এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো?
ভীষণ।
তোমরা তাড়াতাড়ি চলে এসো, এই জায়গাটা মিস করো না, দারুণ। আর ছোটো বাচ্চাদের অবশ্যই যেন সাথে থাকলে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।
টাটা।